আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমার বন্ধুদের সামনে। সবার আগে বলে নিই বন্ধুরা, যে বন্ধুরা ভিডিওটা শুরু করে দিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যে বন্ধুরা ইউটিউব থেকে আজকে আমার এই রেসিপিটা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আজকে আমি ডাল আর ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, ডাল আর ডিমের আমরা অনেক রেসিপি খেয়েছি, এই রেসিপিটা আমার আম্মু তৈরি করতো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। খুব সহজে ঝটপট তৈরি করে ফেলা যায় এই রেসিপিটা। আজকে আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব বন্ধুরা। এই জন্য এখানে আমি বন্ধুরা 1 কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বন্ধুরা 4টা ডিম। আমি আজকে এই রেসিপিটা 4টা ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে 8টা ডিম দিয়ে তৈরি করতে পারেন, 2টা ডিম দিয়েও তৈরি করতে পারেন, যে যার প্রয়োজন মতো তৈরি করে নেবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কি করব বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। বন্ধুরা ডিমগুলিকে প্রথমে ভেজে নেব। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে বন্ধুরা পেঁয়াজটা আর কাঁচামরিচটাকে খুব ভালো করে মেখে নেব। লবণটা দিয়ে মাখিয়ে নিলে হয় কি বন্ধুরা, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। বন্ধুরা এই রেসিপিতে প্রথমে ডিমগুলিকে আমরা যেভাবে ডিম ভাজা খাই সেরকম করে প্রথমে আমি ডিমগুলিকে ভেজে নেব, তারপর রেসিপিটা তৈরি করব। দেখুন হয়ে গেল। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা ডিম। বন্ধুরা একটা একটা করে আমি ডিমগুলি সব দিয়ে দেব। খুব কম সময়ে বন্ধুরা তৈরি করে ফেলা যায় এই রেসিপিটা। খেতে কিন্তু দারুণ হয় রেসিপিটা। আশা করছি আপনারা অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব ডিমটাকে। বন্ধুরা আমি 4টা ডিম একসাথে মাখিয়ে নিয়েছি, কিন্তু আমি 2টা করে ডিম দিয়ে আমি 2টা ডিম ভেজে নেব এই সবগুলি উপকরণ দিয়ে। দেখুন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন তাহলে ডিমগুলিকে এখন ভেজে নিচ্ছি, তারপর মূল রেসিপিতে চলে যাব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দিয়েছি। এখন এই ডিম থেকে অর্ধেকটা ডিম এখানে আমি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, লাল করে ডিমটাকে ভেজে নেব। এরকম করে আমি বন্ধুরা দোনোটা ডিমকে ভেজে নেব। তাহলে আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ডিম দুইটাকে ভেজে নিয়েছি। এখানে 4টা ডিম আমি দুইটা করে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে বন্ধুরা ডিম দুইটাকে আমি পিস করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো বন্ধুরা পিস করে নেবেন। আমি এখানে 4 টুকরো করে নিলাম। দেখুন, চলুন তাহলে এখন মূল রান্নাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ওই একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা গরম মশলা। আগে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। বন্ধুরা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর কি পেঁয়াজের কাঁচা ভাবটা যাতে না থাকে সে পর্যন্ত ভেজে নিতে হবে। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এতে আমি পানি অ্যাড করে দেব। এতে আমি মশলা দিয়ে দেবো, সেজন্য আমি পানি অ্যাড করে দিলাম। আমি এতে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ মরিচ, স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে আমি ডালগুলিকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন ডালগুলি দিয়ে দেব। ডালটা দিয়ে বন্ধুরা মশলার সাথে আমি একটু ভাজা ভাজা করে নেব। তাহলে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে যদি ডালটাকে আপনারা একটু ভেজে নেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন এতে আমি ঝোলের পানি অ্যাড করে দেব। বন্ধুরা, আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি ডালটা সিদ্ধ হওয়ার পরে।
দেখুন বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দেব, এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা 3টা ছোট সাইজের টমেটো আর কিছুটা কাঁচামরিচ। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলিকে দিয়ে দেব। একে একে আমি সবগুলি ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলি দিয়ে বন্ধুরা আমি একটু ডালের ভিতরে চুবিয়ে দেব, আর উপর থেকে দিয়ে দেব বন্ধুরা ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা জিরাটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল আমার ডাল ডিমের রেসিপিটা। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো আজকে আমার ডাল ডিমের রেসিপিটা কেমন হলো। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম ডিম আর ডালের এই অসাধারণ রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা বন্ধুরা আপনাদের সবার কাছে ভালো লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। আপনারা ভাত রুটির সাথে অনায়াসে খেতে পারেন এই রেসিপিটা। বন্ধুরা, ডিমের রেসিপি তো অনেকে অনেক রকম করে করে থাকে, কিন্তু আজকে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আসলেই কিন্তু বন্ধুরা অনেক দুর্দান্ত একটা রেসিপি। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বন্ধুরা, আমাকে ভিডিও করার উৎসাহ দেয়। আজ তাহলে এখানে এসে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।